নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। এবার স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে একগুচ্ছ পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। বহুদিনের নিত্য অভিযোগ, সব হাসপাতালে যেমন স্বাস্থ্য সাথী কার্ড গ্রহণ করা হচ্ছে না, তেমনি বহু বেসরকারি নার্সিংহোম ও হাসপাতালগুলো ন্যায্য যা বিল তার থেকে অনেক বেশি বিল ক্লেম করছে সরকারের কাছে। কিন্তু এবার এই সিস্টেমের বদল হতে চলেছে। এবার থেকে স্বাস্থ্যসাথীতে কোনো অনিয়ম বরদাস্ত নয়, নেওয়া হবে প্রযুক্তির ব্যবহার। এবার থেকে সমস্ত রুগীর ছবি এবং ভিডিও ভর্তির সময় থেকে শুরু করে ছুটির সময় পর্যন্ত তুলে তার নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে স্বাস্থ্য ভবনে পাঠাতে হবে। বেসরকারি হাসপাতালের ক্ষেত্রে সেটি আরও দ্রুত করতে হবে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। রুগী হাসপাতালে আছে সেটিকে নিশ্চিত করতে জিপিএস লোকেশনও দিতে হবে নির্দিষ্ট সার্ভারে। কোনো পরীক্ষা হলে অ্যাপ অন করতে হবে এবং হয়ে গেলে অফ করে দিতে হবে। এই অ্যাপটি হাসপাতালের পঞ্চাশ মিটারের বাইরে কাজ করবে না, কোনো তথ্য এডিট করা যাবে না বা করতেও পারবে না কেউ, এবং সমস্ত তথ্য যাচাই করবে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই অ্যাপসটি। কোনো তথ্য ভুল থাকলে সরকারের তরফ থেকে সেই টাকা দেওয়া হবে না বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। এই কার্ডের সঠিক ব্যবহার যেমন রোগী বা তার পরিবারের তরফ থেকে করতে পারেনি, অন্যদিকে কিছু অসাধু ব্যক্তি বা প্রতিষ্ঠান এর সুযোগ নিয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রীর অন্যতম প্রকল্প এই স্বাস্থ্য সাথী কার্ড। এর মাধ্যমে রাজ্যের গরিব মানুষ যাতে প্রায় বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে পারে তার জন্য ছিল এই উদ্যোগ। কিন্তু সঠিক গাইডলাইন বা প্রযুক্তির ব্যবহার না করায় একদিকে যেমন প্রায় বিনা কারণে সে বেসরকারি নার্সিংহোম বা হাসপাতালগুলোর ক্লেম করা অর্থ দিতে হচ্ছিল, অন্যদিকে সঠিক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিল সাধারণ মানুষ।